देखने के लिए लिंक पे क्लिक करें।
কিরে মোস্তাফিজ, কি ফকিন্নি ব্যাট ইউজ করস, এত গরিব কেন তুই? এভাবে মোস্তাফিজকে অপমান করেন হার্দিক পান্ডিয়া, যেখানে লজ্জায় পড়ে যায় মোস্তাফিজ পর্যন্ত। এরপর দৌড়ে এসে মোস্তাফিজুর রহমানকে একটি ভালো ব্যাট দিয়ে যায়। তখন বোলিং প্রান্তে ইয়াদব আর ব্যাটিং প্রান্তে mustafizur রহমান। তখন বল করে ইয়াদব এবং ব্যাটটি সজোরে মারেন mustafizur রহমান। আর তখন আর্শদীপ সিংকে বলে, কিরে কীরকম বল করছিস, ব্যাটই তো মুস্তাফিজ ভেঙে ফেলছে। এরপর মুস্তাফিজুর কাছে আসেন হার্দিক পান্ডিয়া, এসে বলে, কিরে কী হয়েছে তোর ব্যাটের, এরকম কেন, কি ব্যাট ইউজ করিস বেটা, ফকিন্নি কোথাকার, আমার কাছ থেকে তুই ব্যাট নিবি, ভালো ব্যাট, ওই ব্যাট দিয়ে তুই ব্যাটিং করবি। মুস্তাফিজের সাথে সাথে একবার অপমানিত হয়ে লজ্জায় পড়ে যায়। আর এভাবে মুস্তাফিজের ব্যাট নিয়ে হাসতে থাকে হার্দিক পান্ডিয়া। এরপর লক্ষ্য করা যায় দৌড়ে এসে ব্যাট নিয়ে আসছে মুস্তাফিজুরের জন্য, সে ব্যাটটি mustafizur নিয়ে নেয় এবং তারপর হাসতে থাকে হার্দিক পান্ডিয়া এবং সেই খেলোয়াড়টা। এরপর সেই ব্যাটটি নিয়ে আবারও মাঠের মধ্যে এসে পড়েন মুস্তাফিজ এবং অসাধারণ একটি শট খেলে যায়, কিন্তু ভালোভাবে লাগেনি। তো প্রিয় দর্শক, মুস্তাফিজুর ব্যাট ভেঙে ফেলেছে, এটি আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।